হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। তো আমরা অনেক সময় এই কপিয়ার মেশিনটা ই স্টুডিও পঁচিশ তেইশ এডি, এইটাতে আমরা শর্ট অপশানটা খুঁজে পাই না। এটা কি হয়, যখন দেখা যাচ্ছে কেউ একজন এসে বলল যে আমার তিন পেজের একটা সেট আছে, এটা আমার পঞ্চাশ সেট বা একশো সেট বা দশ সেট করতে হবে। তো এটা আমরা কি করি, প্রথমে দশটা বা পঞ্চাশটা বা একশোটা কপিয়ার করে কপি করে দেন আমরা ওইগুলো পিন করি। তো আমরা যদি শর্ট অপশানটা করে নিই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের সময়টা অনেক সেভ হবে এবং আমাদের ভুল হওয়ার সম্ভাবনাটাও অনেক কমে যাবে। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন, আমি ডিটেলসে সব আপনাদের আজকে দেখিয়ে দিব যে কিভাবে আমরা এই পঁচিশ তেইশ এডি এই কপিয়ার মেশিনটাকে শর্ট করতে পারি। তো প্রথমে আমরা মেশিনটা অন করি। এইখানে ইউজার ফাংশন যে অপশানটা আছে, আমরা এইখানটাতে প্রথমে যাব। যাওয়ার পরে কপি, এইখানে যে নিচে যে এখানে শর্ট মোড প্রায়োরিটি, আমরা এই অপশানটাতে যদি যাই তাহলে আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছি, নন শর্ট, শর্ট এবং রোটেট শর্ট। তো আমাদের এই মেশিনটাতে রোটেট শর্ট অপশানটা তো দিছে, কিন্তু রোটেট শর্ট অপশানটাতে আপনাদের কাজ করবে না, আমাদের শর্ট করতে হবে। এখন নন শর্ট অবস্থায় আছে, এই জন্য একটাতে আমরা এক পেজ করে করতে পারি। তখন আমরা শর্ট অবস্থায় দিব, এটা আমরা শর্ট করে ওকে করে দিব, প্রায়োরিটি মোড শর্ট করে আমরা ওকে বাটনে ক্লিক করব। হ্যাঁ, দেন আমরা ক্যান্সেল করে বাইরে যাই। বাইরে যেয়ে আমরা যদি নিচে আসি, তো নিচে আসলে এইখানে নন শর্ট অবস্থায় থাকবে, এইখান থেকে আমরা এটা শর্ট করে দেব। এখন আমার কাছে একটা সেট আছে, এইটাকে আমরা দশ সেট করব। তো চলুন দেখা যাক যে এটা আমরা দশ সেট করতে পারি কি না। তো প্রথমে আমরা এটা এরকম দিলাম, এইখানে অবশ্যই দশ সিলেক্ট করতে হবে, এখানে দশ দিব। দশ দিয়ে আমরা প্রথমে স্টার্ট করব। দেখুন এটা কিন্তু কপি হচ্ছে। এখান থেকে আপনাদের প্রথমে একটা করে কপি বেরোবে, এই যে একটা কপি বেরোবে এবং বের হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। Scan the next page, finish দিবেন না, ফিনিশ দিলে কিন্তু আপনি যে দশ দিছেন সেই দশটা পেজ একবারে বের হয়ে যাবে। আমরা ফিনিশটা সবার শেষে দিব। তাহলে আমরা এখন পরবর্তী পেজ স্ক্যান করে করার জন্য দিই।
পরবর্তী পেজটা আমরা যখন স্ক্যান করতে দেব তখন আবার এই এই অপশানটা থেকে স্ক্যান the page, এইখান থেকে আমরা আবার পরের অপশানটা দিব। এইটা আমাদের সেকেন্ড পেজ হবে। এই দেখুন আমাদের ফার্স্ট পেজ বের হয়ে গেছে, এইটা সেকেন্ড পেজ বের হয়েছে। বের হওয়ার পরে আবার এই অপশানটাতে চলে আসবে স্ক্যান the page. এইবার আমরা আবার পরের পেজটা দিব। এইভাবে করে আমাদের যদি পঞ্চাশটা পেজও থাকে আমরা জাস্ট একবার করে স্ক্যান করব, তারপরে যে আমরা আর কিছু করব না। আমরা এটা দিলাম, দেওয়ার পরে স্ক্যান the page আমরা যদি আবার দিই, ওইটা স্ক্যান হচ্ছে এবং আমাদের কিন্তু এখানে অলরেডি সেটটা কমপ্লিট হয়ে গেছে। এই যে তিন পেজের সেট একটা বের হয়ে গেছে, কিন্তু আমার দেওয়া ছিল দশ সেট। তো আমরা যদি এটা আমরা বের করে নিতে পারি, কারণ এটার কাজ আমাদের হয়ে গেছে। এটা দিয়ে এখন আমাদের আমরা যদি ফিনিশ দিই, ফিনিশ দিয়ে আমরা দেখুন বন্ধুরা, ফিনিশ দিয়ে আমি যখনই ওকে করব তখনই এইটা এক সেট, এখানে কিন্তু সেট অনুযায়ী ওইভাবে বেরোবে। এই দেখুন এক, এই যে দুই, এই যে তিন, এইভাবে কিন্তু আপনারা নেবেন আর পিন করবেন, ও কিন্তু ওর মতন সেট হিসেবে বের হইতেই থাকবে। দশ সেট যখন বেরোবে, ওই দেখেন অলরেডি তিন সেট আমার বের হয়ে গেছে। এবার যখনই ওইখানে আরেকটা সেট কমপ্লিট হয়ে যাবে, এখানে কিন্তু ছয় হয়ে যাবে, এই যে ছয়টা, মানে আমার চার সেট অলরেডি হয়ে গেছে। তো এইভাবে করে আমরা এই কপিয়ার মেশিনটাতেও শর্ট অপশানটা অনেক সহজে করে নিতে পারবো। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং একটুও যদি উপকার পান আপনারা, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন। যারা যারা এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা তারা এটাকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে প্রথম আসলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে। তো আমার আর দুই সেট বাকি আছে। দুই সেট হওয়ার পরে আপনি আর আপনার ইচ্ছা, আপনি হয় সেট অনুযায়ী পিন করতে পারেন বা একসাথে হয়ে গেলে পরপর তিনটা ধরবেন, ধরার পরে পিন করবেন আর কমপ্লিট করে দেবেন। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। আর যদি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তো আমাকে কমেন্টে বলতে পারেন, আমি সমস্যার সমাধান নিয়ে একটা ভিডিও করব। ধন্যবাদ।